হ্যাঁ। ভাই, অত মানুষ আইছি কে? ফতেয়া নাকি?
হ্যাঁ, ফতেয়া তো।
রাস্তার মুড়ের মধ্যে যতগুলা মানুষ লাইন ধরছে। এ, চল, ফতেয়াটা খায় আসি।
কে তোক দাওয়াত দিছে? দাওয়াত
হে, দাওয়াতের ভরসায় থাকবু পাগলা? মেলা দিন দেখি ফতেয়া খাই নাই, কামের দিনের মধ্যে দেখিস না? মানুষ যেভাবে যাওয়া আসে না, দেখিস না কত মানুষ? হ্যাঁ? হাট।
না, না, দাওয়াত ছাড়া যাওয়া যায় না।
তুই আর শুনবা তো, তুই আর কথা কইস না। তুই খালি মোর সাথে হাঁটেক।
দাওয়াত ছাড়া তুই কোনো ফতেয়া খাইনি আমি।
তুই মোর সাথে হাঁটেক।
কোনটা বলি সাথে মান সম্মান থাকতো আমার ভাই।
মান সম্মান পরে, তুই মোর সাথে হাঁটেক। দাওয়াতে খাই আসি আগে।
হ্যাঁ, হ্যাঁ।
কি হইছে ভাই?
কই যা?
না, ফতেয়া বাড়িত যাচ্ছি।
ফতেয়া বাড়ি যাচ্ছিস তো ফতেয়া বাড়ি দাওয়াত দিছে। একে রাস্তার মানুষ ভ্যান, রিক্সা, অটো, মোটরসাইকেল, হ্যাঁ, দাওয়াত দেওয়া নেই, এখানে ঢুকি যাওয়া লাগছে। তার মানে উনি খাবার কি তোমাদের তৈরি করে দিছে? আমরা জুমের দাওয়াত দিছে, জুমে জামাতের লোক যেগুলো, সেই কয়জনের দাওয়াত দিছে, তোমাকে দাওয়াত দিছে।
কত মানুষ যাওয়া নাইছে গাড়ি নিয়ে না, রাস্তা থেকে যাওয়া নাইছে।
কত মানুষ যাওয়া নাইছে মানে?
হ্যাঁ?
কত মানুষ গেলে তোমারও যাওয়া লাগবে। হ্যাঁ, তোর বাড়ি কই? হ্যাঁ?
আমার বাড়ি এলা দাঁড়িয়াপুরের পশ্চিম।
দাঁড়িয়াপুরে যা তো দাওয়াত দিয়েছে। দাওয়াত ছাড়া ফির কিভাবে যা তুই ফতেয়া খাবো? কাম বাজি গেছে না?
তোকে আগেই কছনু।
ভাগের যা, ভাগের দিবি।
তোকে আগেই কছনু, যাইস নাই।
যাই ভাই, অল্প।
এটা হইলো।
কি যাই মানে?
এও খাই আসে না।
কোনোভাবে যাওয়া হবে না, যা, এদিকে যা। কাম বাজি গেছে।
গোস্ত না দেয় নাই,
শালা, এই ফতেয়ালা কছনু, তোর সরকারি মুড়ে বাড়ি বাড়ি গিয়ে ফতেয়া নেন না। তাও বাড়ি গিয়ে ফতেয়া নিয়ে রাস্তার মুড়ে তামান লোক এখন ফতেয়া হয়ে যাওয়া।
এটা হইলো।
হ্যাঁ?
তোর তো
না, আটার ডাইল এলা খামো, অল্প না।
আটার ডাইল বাদ যা, পাক করি খাইস। দাওয়াত দেয় নাই, আটার ডাইল বাদ যা, পাক করি খাইস।
এটা হইলো।
ঠিক আছে?
কত মানুষ নে খাইছে ভাই।
কত মানুষ খাওয়াইছে। শরম লজ্জা থাকা দরকার।
ইয়ের জন্য আমাদের মান সম্মান শেষ হলো।
শরম লজ্জা থাকা দরকার তোমরা। দাওয়াত দেয় নাই, কিছু নাই, তোরা যায় দাওয়াত খাওয়াইতে।
চাচা শোনেন, আমি ওকে মানাই করছি, বলে এটি যাইস না ফতেয়া খাওয়া। মানা করার পরেও এই ঢুকি দিছে, আমার দোষ না ভাই, আমি এই যেটা যা আছে কি করবি এলা?
যা, যা, খাই যা।
যাই, বোঝেন নাই।
কোনদিন তো খাইস নাই ফতেয়া, হ্যাঁ? দাওয়াত ছাড়া যা খাওয়া লাগবে। বাপ মাই খিলে নাই।
বুঝলেন না।
আচ্ছা, আচ্ছা, ওটা নিয়ে মন খারাপ করে না ভাই।
এই তোমার এগুলার জন্য কিন্তু মানুষ এই অপমান অপদস্থ হয় বাড়িতে, যে কোনো বাড়িতে ফতেয়া দাওয়াত টাওয়াত দিই, জানা? মোবাইল করে, এ আসো রে, আসো, ভ্যান করে আসো, মোবাইল কয়। আসো, দাওয়াত খা, ফতেয়া খা।
আরে যাই, আর আড্ডা খাই না।
দাও, আচ্ছা, আর কি দরকার? বেলজ্জার মতো আচ্ছে।
এই, না, নাও ভাই।
হোক, একটা দিন খাই আসি ভাই, কি করবি?
একটা দিন খাই আসি। বেলজ্জার মতো আচ্ছে, ফতেয়া খাওয়া যাও। কোনটে দাওয়াত দিছে সেটি যাও। ফতেয়া বাড়িত কি তোমার? হ্যাঁ? তোমাক দাওয়াত দেয় নাই, কিছু দেয় নাই, তোরা ঢং ঢং করি যাচ্ছেন। হ্যাঁ, দাওয়াতটা খাই যাই। বেশ শরমা রাখবা না। তারা আরো দেখবেন মোবাইল করিয়ে কয়, "এ, ও কি রে? এ, ওটি ফতেয়া আছে, দাওয়াত দেখার না দেখ, আসি চলি আইছো।" একেবারে ভ্যান করে আইছি। এখন মানুষ খাবার তৈরি করুক আর না করুক। গার্জিয়ানেরও দোষ আছে।